আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়ি দুটি দেখতে পাচ্ছেন এই গাড়ি দুটি কিন্তু টাটা 1615 EX2 truck, tata 1615 কিস্তি ফেল ধরা গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়ি দুটি দেখতে পারেন। আর গাড়ি দুটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শাকপালা টাটা কোম্পানির ডিপুতে। গাড়ি দুটি রয়েছে বগুড়া শাকপালা টাটা কোম্পানি ডিপুতে। এই যে দেখেন, এটি গাড়ির সামনের কন্ডিশন। গাড়ি দুটি কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর, ফ্রেশ রয়েছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারে নেই, কোনো খোলা কাটে নেই। আর গাড়ি দুটি কিন্তু বগুড়ার নাম্বার। এই যে দেখেন গাড়ির এটি বাম সাইডে এবং সামনের কন্ডিশন। গাড়ি দুটি খুবই সুন্দর, খুবই ভালো রয়েছে। তো আবারও বলতেছি, যারা টাটা 1615 গাড়ি কিস্তি ফেল গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দুটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কন্ডিশন, ক্যাবিনটা সুন্দর, দেখেন কতটা সুন্দর। এই যে এটি চাকা কিন্তু সামনের দুটি চাকা ভালো রয়েছে এবং পেছনে দুই জোড়া চাকা লাগবে। এই যে দেখেন বডি, অল বডি স্টিল। এই যে চ্যাসিসটা দেখেন, চ্যাসিসটা কিন্তু ফ্রেশ রয়েছে। বডিটাও কিন্তু গাড়ির ভালো রয়েছে। এই পেছনের গাড়িটারও বডি খুব সুন্দর রয়েছে। আমি পেছনের গাড়ির বডিটাও দেখাবো। পেছনের গাড়ির ক্যাবিন বডি দুটাই ভালো রয়েছে, এই গাড়িটারও ভালো রয়েছে। এই যে এই গাড়ির পেছনের কন্ডিশন এটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নিচে চাকাগুলো দেখেন, এই গাড়িতে দুই জোড়া চাকা লাগবে। এগুলো কোম্পানি যেহেতু কাজ করে বিক্রি করে সেহেতু চাকা দেয় না, চাকা আপনার ক্রয় করে নিতে হবে। এই যে দেখেন এটি গাড়ির পেছনের গাড়িটার কন্ডিশনটা দেখেন। পেছনের গাড়ির ক্যাবিনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে ক্যাবিনটা দেখেন, ডান পাশে ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন এটি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, 20 feet body, all body steel রয়েছে। বডিতে কিন্তু কোনো পচা জঙ্গা খাওয়া নেই। তা আমি আপনাদেরকে একটু বাম সাইডটা দেখাবো, বাম পাশে ক্যাবিনের সাইডটা দেখাবো, ক্যাবিনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটি বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এই গাড়িটাতেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। তো দর্শক, আবারও বলতেছি, টাটা 1615 গাড়ি যে ভাইরা ক্রয় করবেন, কিস্তি ফেল ধরা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়ি দুটি দেখতে পারেন। গাড়ি দুটি বগুড়ার নাম্বার। এই যে দেখেন বডিটা কত সুন্দর ফ্রেশ রয়েছে। চ্যাসিসটা দেখেন, এই গাড়ির চ্যাসিসটাও খুবই সুন্দর, খুবই ভালো রয়েছে। এই যে দেখেন চ্যাসিসটা খুবই সুন্দর রয়েছে। এই গাড়িতে কিন্তু আপনার পেছনে দুই জোড়া চাকা লাগবে। পেছনের চাকাগুলো ভালো নেই, চাকাগুলো অতটা ভালো নেই। এই যে বডিটা দেখেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি করতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, car, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের MHC TV YouTube চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এটি সামনের গাড়ি। গাড়ি দুটি মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তো দর্শক, এই গাড়ি দুটি কিন্তু কোম্পানি মূল্য দিয়েছে 12,50,000 টাকা, ক্যাশ টাকায় বিক্রি করবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না। 12,50,000 টাকা মূল্য দিয়েছে, তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।